নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুব একটা সাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো পুরভরা সুজির বড়া। সুজির বড়া বানানোর জন্য এখানে 1 কাপ পরিমাণ নারিকেল কুড়া আমি কড়াইতে দিয়ে ভালো করে হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতন চিনি দিচ্ছি। পুরভরা যেহেতু সুজির বড়া বানাবো, তো পুরটাকে আমি এখানে রেডি করে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতন এখানে চিনি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন চিনি দেবেন। এই সময় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই পুরো ভিডিওটা সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি অল্প এখানে জল দিয়ে সাধারণ যে নর্মাল পুরটা, রসালো পুরটা বানানো হয় সেই রকমই আমি বানিয়েছি। এখানে খুব একটা বেশি উপকরণ দিয়ে আমি বানাইনি। তো চাইলে আপনারা এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ কাপ জল দিয়ে দিয়েছি বড় কাপের, আর এখানে অল্প চিনি দিয়েছি 2 চামচ পরিমাণ, 1 চুটকি নুন দিয়েছি। নুন দিয়ে ভালো করে সুজিটাকে আমি এখানে ভালো করে নরম করে নেব। একটু টাইম নিয়ে সুজিটাকে নরম করে নিয়েছি। অল্প এখানে চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। সুজির যে ডোটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। থালায় নামানোর পর আমি এখানে চালের গুঁড়ো দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। যত ভালোভাবে মসৃণ করে আপনারা ভালো করে মাখবেন, সুজির যে পুরভরা বড়াটা খুব সুন্দর হয়। যাই হোক, ভালো করে আমি মেখে নিচ্ছি, আপনারাও ভালো করে মেখে নেবেন। এরপর অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি, দিয়ে একটা বাটির শেপ দিয়ে পুরটাকে আমি ভরে নিচ্ছি। আপনারা চাইলে যে যেরকম পারেন শেপ দিতে পারেন। তো আমি এখানে যেহেতু পুরভরা বড়া বানাচ্ছি, আমি একটা বড়ার শেপ দিয়ে দিচ্ছি। সুন্দর করে ভালো করে গোল করে দু হাত দিয়ে আমি চেপসে নিচ্ছি। দেখুন কত সুন্দর বড়া একটা রেডি হয়ে গেল। এই রকম করে আমি সবগুলো বড়া রেডি করে নেব। মনে রাখতে হবে যেন সুজির গায়ে কোনো ফাটল না থাকে। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটাও গরম হয়ে গেছে। একে একে বড়াগুলো আমি তেলে ভাজতে দিয়ে দেব। প্রথমে সবগুলো দেব না, আমি এখানে অল্প অল্প করে ভাজবো। তো প্রথমে আমি এখানে 3টে বড়া ভালো করে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে ভাজবেন, একদম হাই আঁচে ভাজবেন না, কারণ পুড়ে যাবে বড়াটা, আর পুড়ে গেলে তো খেতে ভালো লাগবে না। যাই হোক, অল্প আঁচ দিয়ে ভালো করে এদিক ওদিক উল্টে পাল্টে সুজির বড়াটাকে ভালো করে ভেজে নেবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর ভাজা হয়েছে। একে একে করে আমি সবগুলো বড়া তুলে নিই।
একে একে সবগুলো বড়া আমি তুলে নিচ্ছি। সেই সেম কড়াইতে আবারও বাকি সব বড়াগুলো যে ছিল সেই বড়াগুলো ভেজে নেব। আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা লাইক কমেন্ট করলে কি হয়, নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে উৎসাহ বাড়ে। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে পুরোপুরি ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা ডিশের মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এখানে আমার টোটাল 7টা বড়া হয়েছিল, তো আমি এখানে সাজিয়ে আপনাদের দেখালাম। একটা ভেঙেও দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, টাটা।